শ্রী নরসিংহদেব শ্রী নরসিংহদেবের একশো আটটি নাম তোমাদের মাঝে আমি উপস্থাপনা করতে চলেছি ও নরসিংহায় নমঃ ও মহসিংহায় নমঃ ও দিব্য সিংহায় নম ও মহাবলয়

্ৰম নম ঔ হম কুল নম চেন নম ঔ বিজয় নম ঔ জয়দ্ধ নম পাঞ্চন নম পৰব্ৰণ নম অঘোৰা ও ঘৰ বিক্ৰম নম ঐ জলন মোখাই নম ল নম ও মহল নম ওং মৃহ প্রভাব নম ওং নীতি লক্ষায় নম ওং শস্ত্র খায় নম ওং দুয় নম ওং প্রতপনায় নম ওং মহাদৃষ্টায় ধায় নম ওং প্রাগায় নম

ওং সুভদ্রাকার নমঃ ওং করালায় নম ওং বিকারালায় নম ওং বিকৃত নম ওং সর্বকৃতকায় নম ওং শিশুমারাং নম ওং ত্রিলোকানি নম ওং ঈশায় নমঃ ওং সর্বশেরায় নম ভাবে নম ঐ ভৈরবাদামায় নম ও বিদ্যায়ে নম ঐ অতায়ম ওং কবি মাধবাই নম ওং অদক্ষায় নম ওখরায় নম ও শারবাই নম ঔ বানম ওং বরপ্রদায় নমঃ ওং ভীষ্ম ভরায় নমঃ ওং আদ্য় নমঃ ওং ভবায় নমঃ ওং শ্রী বৈষ্ণবে নমঃ ওং পুরুষোত্তমায় নমঃ ওং অনঘাত্রায় নমঃ ওং নক্ষত্রায় নমঃ ওং সূর্য জ্যোতিষায় নমঃ ওং সুরেশায় নমঃ ওং সহস্র বাহবে নম ওং সর্বজ্ঞায় নম ওং সর্বসিদ্ধি প্রকাদায় নম ওং বর্জদংষ্টায় নম ওং বর্জন খায় নম ওং মহানন্দায় নম ওং পরন্তপায় নম ওং সর্বমন্তকরূপায় নম ওং সর্বান্ত বিদারায় নম ওং সর্বত্রায় নম ওং অবয়ক্ত নম ওং সুব্রয়ক্ত নম ওং ভক্ত বৎসলায় নম ওং বৈশাখ শুল্ক ভূতায় নম ওং শরণগত বৎসলায় নম উদারকি নম ও পূর্ণতা নম ও মাতায়ণ্ডবিক্রম নম ও বেদায় পূজা নম ও ভয় নম ও শ্রীবৎসায় নম ও শ্রীনিবাসাই ন জগদীপ নম ও জগননা নম ও জগৎপালয়গন্নাথায়ম ওহক ও ধীরদ্রূত নম ও পার ও পার ওয় ন